হাই গাইস, আজকে আমি বানাবো কালিবাউশ মাছের দো পেঁয়াজু। এই দো পেঁয়াজুটা খেতে এতটাই মজা হয়, একবার বানিয়ে খেয়েই দেখুন। চলুন রেসিপিটা দেখে নিন। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল। এবার মাছটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছের প্রত্যেকটা অংশে যেন সুন্দর মতো মশলাটা যেন মাখানো হয়, একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু মাছটা মজা হবে। এই তো দেখুন আমার মাছটা একদম মাখানো হয়ে গিয়েছে। এই দিকে কড়াইতে আমি জিরা ভেজে নিচ্ছি। এই জিরা ভাজাগুলো গুঁড়ো করে তরকারিতে দিলে অনেক সুন্দর গ্রানও হয়, মজাও হয়। এবার দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ব্রেস্তা বানাবো, কারণ ব্রেস্তা যদি মাছ পেঁয়াজুতে দেওয়া হয় অনেক মজা লাগে। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম। আর সেই মেখে রাখা মাছ এবার তেলে দিয়ে দিলাম। হুম মাছটা এবার ভেজে নেব, এ পিঠ ও পিঠ করে দুই পিঠই ভেজে নেব। আহারে, এক পাশে একটু লেগে পুড়ে গিয়েছে, সমস্যা নাই, তারপরেও খেতে মজা হবে যদি এটা ভালোবাসা দিয়ে রান্না করা যায়। এখন যে মাছ ভাজার তেলটা রয়েছে এই তেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজি ভাজি করে নেব। এবার দিয়ে দিব আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। এই আদা রসুন আর পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এই উপকরণগুলো কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা মানুষের বাসাতেই থাকে রান্নার জন্য, তো এগুলোই দিয়ে দিবেন, বেশি মশলার দরকার নেই। দিয়ে দিলাম একটুখানি পানি। এবার এই পানি দিয়ে মশলাটা দেখুন কত সুন্দর কষানো হয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে। এবার ভাববেন মশলাটা হয়ে গিয়েছে। এই তো এখন মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছটা দিয়ে এই মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, জানি মশলাটা মাছের ভিতরে ঢুকে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এবার কিছু আস্ত বা কাটা কাঁচামরিচ দিয়ে আমি মাছটা একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন মাছটা হয়ে গিয়েছে। এবার আমি মাছটা একটু উল্টিয়ে দিব। ইস, অনেক সুন্দর কালার হয়েছে না মাছের? ঠিক এইভাবে রান্না করলে এরকম কালারটাই আসে। আর খেতে যে কি মজাই হয়, বাসায় বানিয়ে খেয়েই দেখুন। যদি ভালো না লাগে আমি মাছের টাকা আপনাদের ফেরত দিয়ে দেব। এবার সেই ভেজে রাখা ব্রেস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরার গুঁড়ো।
আমার মাছটা কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এইভাবে মাছের দু পেঁয়াজু রান্না করলে আর কি লাগবে ভাত খেতে, এটা দিয়ে আপনি ভাত শেষ করতে পারবেন। এত মজা হয় রান্নাটা। এই তো আমার দো পেঁয়াজু বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটি প্লেটে মাছটা উঠিয়ে নেব। এই যে দেখেন মাছটা হয়ে গেল। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে জানাবেন।